আচ্ছা, কচুর লতি আপনারা কিভাবে রান্না করেন? আমি যেভাবে করি সেভাবে কি কেউ কখনো করেন? যদি করে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু বেশি স্বাদের কচুর লতি রেসিপি। তো কচুর লতি রান্না করার জন্য একটা প্যানে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা 2 মিনিট ভেজে নেব। হালকা একটু রং এসে গেলে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা। পেঁয়াজের সাথে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ, তার সাথে দিয়েছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তো ঝালটা কিন্তু আপনারা নিজেরা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব আর একটুখানি পানি দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো 5-6টা চাপা শুটকি, আর এটা হচ্ছে পুঁটি চাপা শুটকি। আপনারা কী নামে এই শুটকিটা বলে থাকেন সেটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমি তো এই নামেই চিনি। তো তারপরে মশলার সাথে 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম হচ্ছে কাঁঠাল বিচি। তো কাঁঠাল বিচিটা আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি যেন কাঁঠাল বিচির মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে। তো এগুলো সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। তো 4-5 মিনিট এটা কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেবো হচ্ছে লতি। তো লতিটা আমি আগে থেকে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চুলার আঁচ মিডিয়াম রেখে এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। তেল মশলার সাথে লতি যত ভালোভাবে কষিয়ে নেবেন খেতে কিন্তু তত ভালো লাগবে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে 5-6 কোয়া বড় রসুন একটু থেতো করে। এই পর্যায়ে রসুনটা এভাবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। লতি হোক বা শুটকি হোক, এই ধরনের আইটেমে যদি এরকম থেতো করে রসুন দেওয়া হয় তাহলে কিন্তু এই সব তরকারির টেস্টটা বেড়ে যায় বহুগুণে। তো এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। তো পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে 5-6 মিনিট রান্না করে নেব। প্রায় 6 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব আর এই পর্যায়ে দিয়ে দেব 5-6টা কাঁচামরিচ একটু কুচি করে কেটে নিয়েছি। এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আরও 10-12 মিনিট রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু লো করে দিয়েছিলাম। আর এই পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো হচ্ছে আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো। আর এই পর্যায়ে কিন্তু আলতো করে নাড়বেন, জোরে যদি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু সব ঘাটা ঘাটা হয়ে যাবে। তাই হালকা হাতে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। তারপর পুরোপুরি পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে আসছে আর একটুও কিন্তু পানি নাই। এরকম যখন মাখা মাখা হয়ে যাবে আর তেল উপরে উঠে আসবে, নিচে একটু লেগে লেগে আসবে, ঠিক তখনই চুলাটা বন্ধ করে নামিয়ে পরিবেশন করে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লতিটা পরিবেশন করে নিচ্ছি। এটা দেখে কতটা লোভনীয় দেখাচ্ছে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। যারা এভাবে লতি তৈরি করে খান তারা তো দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ মজার হয়। আর যারা কখনো এভাবে করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একবার হলেও এভাবে তৈরি করে খান, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। কাল নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।